বন্ধুরা, আজ কয়েকটি গাছের কথা বলবো, তাদের নাম, দাম এবং গাছের পরিচর্যা খুব কম সময়ের মধ্যে বলবো এবং অনেকগুলো গাছ, প্রায় একশোটি প্রজাতি গাছের কথা বলবো। অবশ্যই পুরো ভিডিওটি দেখতে থাকুন, ভালো করে জানতে পারবেন আপনি কেমন গাছ খুঁজছেন বা কেমন ধরনের গাছ চাইছেন। যে সহজে হয় তার কথা তো বলতেই হয়। অবশ্যই যখন আপনারা এই দত্তপ্রিয়া মানে জাট্রোফা ফুলের গাছটি করবেন, এর পাবেন দুটো কালার। অবশ্যই দুটো কালার মানে একটু পিঙ্ক আর একটু লালের ওপরে। তো এই ধরুন আপনি এই গাছটাই নিতে চেয়েছেন, তাহলে কিন্তু আপনার পঞ্চাশ টাকা চলে যাচ্ছে, কারণ এর পাতাটা হচ্ছে ভেলাই কাটা। এর গ্রিন হলে কিন্তু আপনি তিরিশ টাকায় পাচ্ছেন, আবার ছোট নিলে কিন্তু আপনি দশ টাকায় পাচ্ছেন। অবশ্যই পরিচর্যাটা একটুখানি বলবো আপনাদেরকে, পুরো ভিডিওটি দেখতে থাকুন, বুঝতে পারবেন। যেমন এই গাছটা আপনি মাত্র পনেরো টাকায় পাচ্ছেন, এর আবার ছোট গাছ কিন্তু দশ টাকায় পাচ্ছেন। তাহলে আপনি এই গাছটি যদি নিতে চান তাহলে আপনি কুড়ি টাকায় দিচ্ছেন, কারণ গাছের উচ্চতার উপরে আমরা দাম নিই এবং গাছের এই প্লাস্টিকের সাইজটার উপরে দাম নেই। তাহলে এই ফুলটার নাম কি? এই ফুলটার নাম হচ্ছে রাধা মনোহর, মানে মাধবীলতা যা গাছ দেখেন ঠিক সেম জিনিস, এটা একটু ছোটোর উপরে, মাধবীলতাটা একটু বড়োর উপরে। তো এই সকল গাছগুলো একেবারে সহজভাবে করা যায় এবং সুন্দরভাবে কিন্তু করা যায়। যেমন এই যে থাইল্যান্ডের করবিটা যদি আপনি করতে চান তাহলে এটা কিন্তু একটু আপনার দাম চলে যাচ্ছে, চল্লিশ টাকা চলে যাচ্ছে, কারণ গাছটি আপনি ছোটোর উপরে হাইব্রিডে দারুণ সুন্দর ফুল পাবেন, সারাটা বছর পাবেন। এবং যে দেশীয় করবি দেখছেন সেগুলো দশ টাকা পনেরো টাকা দাম। তো ছোটো গাছ নিলে দশ টাকা, একটু বড় হলে পনেরো টাকা, সেটা কিন্তু এটা না। তাহলে আমরা প্রতিটি গাছের সম্বন্ধে একটু একটু করে জানি না, ভালো হবে। যেমন ওই করবিটাই এটা, এটা যেটা বললাম দেশীয়টা। তাহলে এই গাছটা এরকম সাইজে নিতে গেলে আপনি কুড়ি টাকায় পাচ্ছেন, একটু সাইজটা ছোট হলে কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন পনেরো টাকায়। এরকমই হয় দাম আর কি। যেমন গাছটির নাম ম্যান্ডিভিলা, তো গাছটির নাম ম্যান্ডিভিলা, পিঙ্ক কালারের ফুল হয়, এ রেড হয়, এর আবার ইয়েলোটাকে যেটাকে আমরা আলামুন্ডা বলি আর কি। তাহলে এই গাছটা তো করবো আমরা অবশ্যই। এই গাছটা করতে গেলে খুব সহজে কিন্তু গাছটি করা যায়, অনেক কায়দা করলে হয় না, প্লেনভাবে গাছটি রোপণ করতে হয় এবং বেশি বেশি কিছু ফুল হয়ে যাওয়ার পর গাছটি কাটিং করতে হয়। খুব ভালো হয় যদি প্রথমত আপনি একটু বাড়তে দিলেন, কয়েকটা ফুল দেখলেন, তারপরে কেটে একটু ছোট করে দিলেন। এরকম কয়েকটি বার কাটার পর টবের চারিধারে এরকম একটা দুটো তিনটে এরকম কাঠি দিয়ে দিলেন, দিয়ে একটা সাইডে দড়ি পেতে দেবেন, দেখবেন ওর মধ্যে আপনার ফুলে ফুলে ভর্তি হয়ে যাবে। কিছুদিন পরে দেখবেন এই কাণ্ডটা শক্ত হয়ে যাবে, লতানো গাছও কিন্তু আপনার দাঁড়িয়ে ফুল হবে। তাহলে আমরা এটাও বুঝেছি তো। তাহলে আরও কিছু জিনিস আমাদেরকে জানতে হবে, যেমন এই গাছটা আপনাদের ফুল হচ্ছে না, আপনারা রোপণ করেছেন কিন্তু আপনাদের কাছে ফুল হচ্ছে না, তার কারণ হচ্ছে এই গাছটিকে একদম বেশি বড় টবে দেওয়া যায় না। যদি পারেন তো এই গাছটি আপনারা খুব সহজভাবেই কিন্তু করতে পারেন এবং ছোট টবে দিতে পারেন। অবশ্যই মাটির সঙ্গে একটু বেশি বেশি করে বালি মাখবেন, দেখবেন ফুলের পরিমাণটা বেশি বেশি হবে। যত বাড়তে দেবেন তো বাড়তেই থাকবে, ফুল আর আপনার হচ্ছে না। যদি এরকম গাছে কারো ফুল না হয়ে থাকে তাহলে সুপার ফসফেট এবং পটাশটা অবশ্যই দেবেন, আপনাদের ফুলের পরিমাণ কিন্তু বেড়ে উঠবে। তাহলে আমরা এই গাছটা কি গাছ বলুন তো? এটা টিকোমা গৌরীচরি। এটা কিন্তু আরেকটি জাত। ইয়েলোর অনেকগুলো ভ্যারাইটি আছে, এর হাইব্রিড আছে, এটা আছে। তাহলে এই যে গাছগুলো দেখছেন এগুলোর দাম কীরকম? মোটামুটি এরকম সাইজের গাছ যদি সব নিতে চান তাহলে তিরিশ টাকাই দাম পড়ে, বা এর আগে যে যেটা যার দাম বললাম না সেও কিন্তু এরকমই দাম। যেমন ধরুন আপনি বিগনোনিয়া ভ্যানেস্তারা করেন বা বিগনোনিয়া ভ্যানেস্তারা দেখেছেন, গাছ দেখে মনে হবে না ফুল কেমন হবে, তো অরেঞ্জ কালারে থোকে থোক ফুল হয়, এর পিঙ্ক হয়, এর পিঙ্কের দাম হয়, এর আবার এইরকম স্টাইলের দেখতে আরেকটি ফুল হয় যার নাম এক্সেলসিয়া। আবার এই গাছেরই আরও একটি ভ্যারাইটি আছে যেটা হচ্ছে আপনার নামটা মনে আসছে না, যাই হোক সেটা বলবো যদি এখন আসে তাহলে সেটা বলবো। তো বিগনোনিয়া ভ্যানেস্তারার এটা অরেঞ্জ কালার, এর পিঙ্ক কালার। পিঙ্কটা যদি আপনি নিতে চান তাহলে ষাট টাকা দিচ্ছেন, এটা যদি নিতে চান তাহলে কিন্তু আপনি তিরিশ টাকা দিচ্ছেন। এরকমভাবেই হয় দাম। এক গোছা গাছের দাম কত? এই এক গোছা গাছের দাম যদি মানে এক গোছ গাছ নেন তাহলে দাম কত? তাহলে সব দামগুলো জেনে নিতে হবে। ধরুন আপনি এই গন্ধরাজের ফুলটি করবেন, গন্ধরাজ ফুল বলতে একরকম নয়, তো এই গন্ধরাজ ফুলটা হচ্ছে আগেকার দিনে যে চাইনিজ গন্ধরাজ, এর দাম মাত্র কিন্তু কুড়ি টাকা। তাহলে এই গন্ধরাজটা করবেন, থাইল্যান্ডের একটি ভ্যারাইটি, এর ছোটো গাছ নিলে দশ টাকা, এটা নিলে কিন্তু পাচ্ছেন কুড়ি টাকা। তাহলে এই গাছটা কত করবেন? এটা হচ্ছে উজালা কালারের জবা, তাহলে এই গাছটা যদি আপনি নিতে চান তাহলে পাচ্ছেন তিরিশ টাকায়। প্রতিটি গাছের দামগুলো প্রথমত জেনে নিন। যেমন এটি হচ্ছে একটি পাতাবাহার মানে ক্রোটন, তো এইগুলো এর যে ছোট বড় দামগুলো এটাই আর কি। তো আমরা যখন কোনো গাছ করব তার সম্বন্ধে একটু আধটু জেনে নিলে কিন্তু ভালো গাছ করতে পারবো। তাহলে প্রতিটি গাছের সম্বন্ধে আমাদের জানতে হবে। এটি গুচ্ছ টগর, তো গুচ্ছ টগর আছে, গোলাপ টগর আছে, রাজ টগর আছে, টগরের অনেক জাত। তো এই টগরটা দারুণ মিনি টগর আছে। তো সব সময়ের জন্য এরকম ধরনের গাছ করুন, ভালো লাগবে আপনার, সারাটা বছর ফুল হবে, দেখতে অবশ্যই ভালো হবে। যেমন এই গাছটির নাম মালতী, একটা থোপায় তিনটে রং হয়। গাছটি কাটিং করে রাখবেন, খুব সুন্দর থাকবে আপনার গাছ। প্রতিটি গাছের সম্বন্ধে আমাদেরকে জানতে হবে। যেটি যেমন কুসান্ডার, এটা হচ্ছে হোয়াইট কালার, সেন্ট হয় না কিন্তু প্রচুর ফুল হয়, একেবারে স্টিক হয়ে দেখবেন খুব সুন্দর ফুল হয়, দারুণ দেখতে এই গাছটি। তো গাছটির যেমন এটি হচ্ছে সিঙ্গেল টগর, হালকা একটু সেন্ট থাকে, এটা করতে পারেন। তো যেমন এই গাছটা করতে পারেন, এটা হচ্ছে গোলাপ টগর, মানে একেবারে গোলাপ ফুলের মতো হয় এবং পাতাগুলো এর কিন্তু ইয়েলো হয়, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন। এর গ্রিন হয় আবার ইয়েলো হয়। তো ইয়েলো হয় মানে ফুলটা ইয়েলো হবে না, ফুলটা কিন্তু হোয়াইট কালার, একেবারে গোলাপ ফুলের মতো হয়। যেমন এটা এটা কিন্তু আপনার গ্রিন, যেটা কিন্তু ইয়েলো হয় না। তাহলে প্রতিটি গাছের সম্বন্ধে একটু একটু করে জানবো আমরা। সব গাছের সম্বন্ধে জানতে হবে, সব কিছু বুঝে নিতে হবে। বুঝতে গেলে ভালো করে মাটিটা শুকনো করতে হবে। শুকনো করতে হবে মানে উদ্ভিদযুক্ত মাটি নিতে হবে। মাটির সঙ্গে পার্মানেন্ট ফ্লাওয়ার মানে যত বারো মাসে ফুলের গাছ লাগাচ্ছেন মানে থার্টি পার্সেন্ট বালি লাগবে। তাহলে বালি আর মাটি একসঙ্গে মেখে নিলেন, মেখে নেওয়ার পর কিন্তু আপনি জলে ছিটে দেবেন। জলে ছিটে দেওয়ার পর আধা ঘন্টা পরে কিন্তু আপনি মাটিটা এলোমেলো করে নেবেন। তারপরেই রোপণ করবেন এই লাইলা মজনুর গাছটা, বেশ সুন্দর দেখতে, পাতাবাহার হিসাবে দারুণ। তো এর গাছ বড় পাওয়া যায়, ছোট পাওয়া যায়, ইচ্ছাটা আপনার, আপনি কেমন দামে দামের কিন্তু নেবেন। যেমন এই এটি হচ্ছে কফিয়া গাছ, না না ওটা ভুল বললাম, এটা হচ্ছে আপনার কুন্দ ফুল। কুন্দ ফুলের অনেকগুলো ভ্যারাইটি আছে, এটা একটা দারুণ ভ্যারাইটি। এটিকে ব্যাঙ্গালোর কুন্দ বলা হয়। পাতার থেকে বেশি ফুল হয়, এর কুঁড়ি লাল হয়। কুঁড়ি লাল হয় মানে লাল কুন্দ নয়, কুঁড়ি লাল হলে আবার ফুলটা হবে কিন্তু ফিট সাদা। তাহলে প্রতি গাছ সম্বন্ধে আমরা মোটামুটি একটু একটু করে জানতে পারবো এবং ভালো ফুলের গাছ অবশ্যই নিতে পারবো। তাহলে প্রতি গাছের সম্বন্ধে জানতে গেলে এটার নাম কফিয়া। হিউজ পরিমাণে ফুল হয়, কিন্তু এই ছোটো গাছ নিলে আপনি দশ টাকায় মাত্র পাচ্ছেন ভালো একটা গাছ। যেমন আপনি এইটা করতে পারেন ওলিও ক্রোটোকার্পাস, একেবারে আঙুরের থোয়ার মতো কিন্তু ফুলগুলো ঝুলতে থাকবে এবং একেবারে প্লাস্টিক ফুল বলতে পারেন, দারুণ দেখতে ফুলগুলো। সেজন্য প্রতি গাছ আমাদেরকে জেনে নিতে হবে। এটি সিজিয়াম, সিজিয়ামের গাছটি কিন্তু পাতার কালার করে, একদম ছোট্ট গাছের উপরে কিন্তু আপনি এটি করতে পারেন এবং মন্দির শেপ বা বল শেপের আপনি অবশ্যই করতে পারেন। যেমন এই গাছটির নাম মৌটুসি। তো মৌটুসি গাছটির দাম একটু বেশি, বাকি যেগুলো কম দাম সেগুলো কিন্তু বললাম না, কুড়ি টাকা তিরিশ টাকা এরকমই দাম। যদি এই সাইজের গাছ নিতে চান, আবার এদের ছোট নিতে গেলে কিন্তু তাহলে আপনি দশ টাকাই পাচ্ছেন, চিন্তা করার কিছু নেই। তাহলে এই যে গাছটি আপনি করছেন মৌটুসি, এটা বর্তমান রেট কত? বর্তমান সত্তর টাকা ছিল, ষাট টাকা করেছি। যেমন এই গাছটি আপনি করতে চাইছেন, এটিকে রাখিলতা বলা হয়, মানে পেসিফ্লোরা, বেগুনি কালার। তো আপনি এইরকম সাইজের এই গাছটা নিতে গেলে মাত্র পাচ্ছেন পনেরো টাকায়। তাহলে এই গাছটা নেবেন কত নেবেন? এটা হচ্ছে flame vine, flame vine orange colour, cosmos লেডিবার্ডের মতো ফুলগুলো দেখতে দারুণ সুন্দর হয় এবং ভালো ফুল, ভালো ফুল হয়, একদম গাঁদা ফুলের মতো দেখবেন থোকা থোকা একেবারে ভর্তি ফুল হয়। তাহলে প্রতি গাছের আমরা একটু একটু করে জানতে পারছি। গাছটার নাম টিকোমার্টিন, মানে অরেঞ্জ কালারের ফুল হয়, কাটিং করে দিতে হবে, স্টিক হবে, দেখবেন রজনীর মতো ফুল হবে, দারুণ সুন্দর ফুল হবে। এই গাছটার নাম কি? এই গাছটার নাম হচ্ছে আপনার শমীবৃক্ষ। শমীবৃক্ষ কিন্তু একদম দেখবেন একটা লম্বা করে একটা ফুল ঝুলতে থাকবে, তিনটে কালার হয়, খুব দারুণ দেখতে। অবশ্যই এটি একটি শুভ গাছ, বাড়িতে রাখতে পারেন, ভালো একটি গাছ। চায়না ডলের গাছ দেখেছেন, কিন্তু এটাই হচ্ছে মুড়াইয়া। দুটোর ফুল কিন্তু একই রকম দেখতে, একটি ইনডোরেও হয় আউটডোরে হয়, এটা কিন্তু সম্পূর্ণ আউটডোরে হয়। তাহলে কি আপনি এই গাছটা নিতে চাইছেন? তিরিশ টাকা আপনাকে দিয়ে দিতে হবে। ছোট হলে কিন্তু কম দাম অবশ্যই নেব। তাহলে আমরা একটু কম দামের গাছ খুঁজতে গেলে এই আলামন্ডা কিন্তু আমি ছোট গাছ দশ টাকায় বিক্রি করি। ছোট গাছ মানে কত ছোট না, এরকম সাইজের গাছটি আপনি দশ টাকা পেয়ে যাবেন। এটা নিতে গেলে আপনার কুড়ি টাকা খরচ হয়ে যাচ্ছে। যেমন ধরুন এটা কি, এটা হচ্ছে টিকোমার লতা জাতীয় আর কি, একদম হোয়াইট কালার, ভেতরটা পিঙ্ক কালার, দারুণ দেখতে এই ফুলটি। অবশ্যই করতে পারি এ ধরনের গাছ। হ্যাঁ, দামগুলো পরে জানবেন, নামগুলো জেনে নিন। দামগুলো তো বললাম এরকমই দাম, তিরিশ টাকার ভেতরেই আপনার এই গাছগুলো হচ্ছে। তো দু একটি নতুন ভ্যারাইটি আছে যাদের কিন্তু ওই ষাট টাকা সত্তর টাকা দাম যাচ্ছে। যেমন টিকোমা রুজিও, এটি পিঙ্ক কালারের ফুল হয়, তো দারুণ দেখতে হয়। অবশ্যই গাছটিকে কাটিং করবেন, বেশি বেশি ফুল পাবেন, দারুণ হবে। কারণ একশোর উপরে গাছের নাম বলতে হবে, অতএব একটু সময় কম করতে হবে। যেমন এটা হচ্ছে আলামুন্ডা, আলামুন্ডা লাল, এরকম লাল নিতে গেলে একটু বেশি, মানে ধরুন চল্লিশ টাকা বিক্রি করছি, আবার একটু ছোটো সাইজ তিরিশ টাকাও বিক্রি করছি। ম্যান্ডিভিলা, ম্যান্ডিভিলার লাল, তো ম্যান্ডিভিলার লাল আশি টাকা দাম করেছি। খুব সুন্দর গাছ, আশি থেকে আপনি সত্তর দিতে পারেন, কোনো ব্যাপার নয়। তো সত্তর টাকাও এখন বর্তমান বিক্রি করছি, এরপরে কমলে অবশ্যই বলে দেবো। যদি আপনারা এই গাছটা করতে চান, লতানো সাম্বারজিয়া, দারুণ দারুণ সুন্দর দেখতে ফুল, একেবারে ডিপ ব্লু কালার বলতে পারেন, একদম দারুণ ফুল। এই ফুলটাও তো দেখিয়েছি আগে ভিডিওতে।
বেশ কিছুদিন আগেকার ভিডিওতে। যেমন এটা করতে পারেন, একই গাছে কিন্তু আপনি তিন রকম টগর পাবেন। তো এটাকে অনেকে গন্ধরাজ বলছে, কিন্তু এটা টগর ফুল। একই গাছে তিন রকম টগর পাবেন এবং সেন্টেড পাবেন, তিরিশ টাকায় কিন্তু এটা পাবেন। তাহলে আমরা এই গাছটা কি গাছ বলুন তো? এটা হচ্ছে একটি রঙ্গন বা ইক্সোরাই। তো এই এর কালারটা কি ধরনের? একেবারে পিঙ্ক কালার, সাইডটা সাদা, দারুণ দেখতে এই সকল ফুল। তাহলে প্রতিটি গাছের বিষয় আমাদেরকে জানতে হবে, জেনে নিতে পারলেই কিন্তু ভালো গাছ করতে পারবেন। সব সময়ের জন্য জেনে রাখবেন, গাছ করতে গেলে গাছের বিষয়গুলো ক্লিয়ার করে জানতে হবে, জানলেই কিন্তু গাছ হবে। তাহলে আমরা সব সময়ের জন্য গাছের নামগুলো আগে জানবো। পরিচর্যা তো মোটামুটি অনেক video দিয়েছি, তা আমরা মোটামুটি বুঝতে পেরেছেন যে যখনই গাছ রোপণ করবেন সবসময় নর্মালিভাবে গাছ রোপণ করবেন। দেখুন, অনেক রকম মশলাপাতি দিয়ে গাছ রোপণ করলে গাছ বাঁচানো খুব কঠিন ব্যাপার হয়ে যাবে। তো দীর্ঘদিন আপনারা গাছপালা করছেন, যারা জানে তারা মশলা দিয়ে গাছ করতে পারে, মানে খাদ্য দিয়ে গাছ রোপণ করতে পারে। আপনি জানেন না, সেক্ষেত্রে আপনি করবেন বা কেন? যেমন ধরুন এটা হচ্ছে হলুদ করবি, দারুণ দেখতে। হলুদ করবি মানে একই গাছে হলুদ হবে এবং সাদাও হবে, দারুণ সুন্দর হবে, তিরিশ টাকায় তো পাচ্ছেন। যেমন এটি হেনা ফুল, পনেরো টাকায় পাচ্ছেন। তো এই সকল গাছগুলো আপনাদেরকে জানতে হবে। যেমন বেল প্লাস জুঁই, অনেকেই ভাবে বেল কি জুঁই কি, তো এটা বেল প্লাস জুঁই সারাটা বছর কিন্তু আপনি পাবেন। এইগুলো হচ্ছে মূল ব্যাপার। যেমন এই ফুরুষ ফুলের গাছের, ফুরুষ ফুলের গাছে ছোটো ছোটো নেবেন, অনেক কম দাম পাবেন। যদি এরকম রকম গাছ নেবেন তাহলে দামগুলো তো বললাম, বুঝে গেছেন। যেমন মিনি টগরের গাছগুলো করবেন, এরকম গাছ ছ টাকা নেওয়া হয়, এর থেকে ছোটো হলে আরও কম দাম নেওয়া হয়। তাহলে আমরা প্রতি গাছ জানবো। এটাই কিন্তু বেল, যে গ্রাম্য বেলি ফুল বলেন সেটা এটাই। তো ফুরুষের যেমন এই একটি কালার খুব সুন্দর, তো এটি একদম ব্লু রঙের। তো প্রতি গাছের সম্বন্ধে তাদের নামগুলো জেনে নিতে পারলেই গাছ করা খুব সম্ভব এবং স্বাভাবিকভাবেই করা যায়। সেই জন্য আমরা হলুদ স্থলপদ্মের গাছ করতে পারি, কোনো ব্যাপার নয়, দারুণ সুন্দর ফুল হয় এবং দারুণ দেখতে হয়। সেই জন্য আমরা সব গাছের সম্বন্ধে কিন্তু দাম, দামের থেকেও আগে কিন্তু নামগুলো জানবো, তাহলে কিন্তু গাছ করতে পারবো। যেমন এটা হচ্ছে আলামন্ডা, আলামন্ডার এর গ্রিন হয়, গ্রিন পাতা হয়, কিন্তু ফুলটা হয় গ্রিনিশ ইয়েলো, দারুণ দেখতে হয়। তো এই গাছটা যদি আপনি করতে চান অবশ্যই বলবেন, ভালো একটা গাছ। যেমন করবি ফুলের এই একটি দেখুন, দুধে আলতা কালার, দারুণ দেখতে, না পিঙ্ক আর না একেবারে কিন্তু আপনার একেবারে হালকা যাকে বলে, দারুণ দেখতে ফুলটা। যেমন কুসান্ডার এই একটি বাই কালার কুসান্ডা বলা হয়, তো দারুণ দেখতে এগুলো, এগুলো অবশ্যই করতে পারেন, ভালো কিছু গাছ। যেমন করতে পারেন ব্লিডিং হার্ট, ব্লিডিং হার্টের কিন্তু অনেকগুলো ভ্যারাইটি নেই, দুটো ভ্যারাইটি আমার কাছে বর্তমান আছে। তো এটা কিন্তু আপনার লাল, মানে আমরা রেড ব্লিডিং হার্ট বলি, এটা হচ্ছে হোয়াইট। তাহলে এই সকল গাছগুলো আমরা অনায়াসেই নিতে পারি, খুব কম দামের মধ্যেই পাচ্ছি। ছোট বড় দামটা আপনার কাছে। যেমন এটা হচ্ছে হলুদ জুঁই, জুঁই ফুল মানে একদম বড় বড় একদম ইয়েলো রঙের, হোয়াইটের সঙ্গে ইয়েলো, দারুণ দেখতে। তাহলে একেবারে নর্মালভাবে যদি গাছ করতে চাই, ঠাকুর দেবতার পুজোর জন্য করতে চাই, তাহলে দশ টাকা এরকম একটা গাছ পেয়ে যাচ্ছেন। চিন্তা করার কিছু নেই, কম বাজেটেই অনেক গাছ পাবেন আপনি।
অবশ্যই বহু বন্ধুরা আসছে, আপনারাও আসতে পারেন, না আসতে পারলে কুরিয়ার করা হবে, সে নিয়ে কোনো ব্যাপার নয়। আপনি কুরিয়ার করে নিতে পারেন, আবার আসতেও পারেন, কোনো ব্যাপার নয়। তবে আপনার পছন্দের যদি কিছু গাছ থাকে সেটা কিন্তু ফোন করে আমাকে একটু অ্যাডভান্স জানিয়ে দিতে পারেন, তাহলে আপনার জন্য সে গাছটি মজুদ থাকবে। তো প্রথমত গাছের নামগুলো জেনে নিচ্ছি, তারপরে কিন্তু পরিচর্যা সম্বন্ধে জেনে নেব। প্রথমটা ভালো করে নামগুলো ভালো করে মুখস্থ করে নিন। কিছু ঘুরে যদি জিজ্ঞাসা করি তা বলতে পারছেন না, সেটা আমি অনেকেই দেখেছি, গাছগুলো দেখছে কিন্তু বুঝছে, আবার নামগুলো মনে থাকছে না। স্বাভাবিক যে আপনার মনে কি করে থাকবে, আপনি লিখে নিতে পারেন। যেমন টগর ফুলের লাল, কোথায় লাল আমি তা জানি না, পুরো ফুলটা হচ্ছে হোয়াইট কালার, অফ হোয়াইট, আর ভেতরটা হচ্ছে লাল। দারুণ দেখতে, থোকাকে থোকা হয়, পুজোর জন্য ভালো একটা গাছ, অবশ্যই করতে পারেন। যেমন গোল্ডেন শাওয়ারের এই গাছটি ভীষণ ভালো একটি ফুল, দেখে মনে হবে না যে কি ফুল হবে, এত ছোটো ছোটো কুঁড়ি, এরকম স্টিক হয়ে যাবে, আর কি টবে দিয়ে দেবেন একদম হ্যাঙ্গিং হয়ে যাবে, খুব সুন্দর দেখতে। এই গাছটি আপনি করতে পারেন গোল্ডেন শাওয়ার। যেমন এটাই হচ্ছে গোলাপ টগর, একেবারে গোলাপ ফুলের মতো হবে, দারুণ দেখতে হবে এবং আপনার সারাটা বছর কিন্তু সার্ভিস দেবে। অবশ্যই সুন্দর গাছ করতে গেলে তার সম্বন্ধে জানতে হবে। ফার্স্ট লাভের অনেকগুলো কালার আছে, এটা কিন্তু আপনার ইয়েলো কালারের, হোয়াইট আছে, পিঙ্ক আছে, রেড আছে, বহু রকম ভ্যারাইটি হয়। অবশ্যই তো আমরা সব গাছ সম্বন্ধে ভালো করে জানবো, জানলেই কিন্তু গাছ করতে পারবো। প্রতি গাছের সম্বন্ধে নাম, তাদের দাম, এগুলো আমাদেরকে জানতে হবে, অবশ্যই জানবেন। কিন্তু প্রতিটি গাছের নামটাকে জানলে কিন্তু আপনি ভালো গাছ খুঁজে চুজ করতে পারবেন যে গাছটা আমার পছন্দ। যেমন এটি লণ্ঠন জবা, তো লণ্ঠন জবা মানে দারুণ দেখতে। এই লণ্ঠন জবা তিন চারটে রং হয়, এটা কিন্তু রেড, যেটা আগে দেখতেন টাইগার কালার, অবশ্যই টাইগার নামে যেটি চেনেন সেটি কিন্তু এটা। অবশ্যই এই রকম ধরনের গাছ আপনারা নিতে পারেন, অনায়াসেই কম বাজেটের মধ্যেই পাই পেয়ে যাবেন। অবশ্যই দাম নিয়ে ভাবার দরকার নেই, যখন আপনাদেরকে গাছগুলো দেবো অবশ্যই আপনাদেরকে রেট বললে নিশ্চয়ই আপনারা বুঝতে পারবেন, কারণ প্রতিটি গাছের সম্বন্ধে আমাদেরকে আগে জানতে হবে, এটা হচ্ছে মূল কথা। এই গাছটাই তো সেই গাছটা না, সেই গাছটা মানে কোন গাছটা বলুন তো, একটু আগে বলে গেছি, ভুলে গেছেন। এই গাছটাই হচ্ছে ভ্যানেস্তারা, বিগনোনিয়া ভ্যানেস্তারা পিঙ্ক কালারে, অসাধারণ দেখতে, একদম দারুণ দেখতে। হোয়াটসঅ্যাপ করবেন, এর পিকচার দিয়ে দেবো, বুঝতে পারবেন কত সুন্দর ফুল। যেমন এটা কিন্তু ফাইকাসের গাছ, ফাইকাস পান্ডা, অসাধারণ দেখতে হয়। তো এটি বল শেপের হয় এবং গাছ থেকে ঝুড়ি নামে। দেখুন এর আবার নামটা আমি, নাম আছে কিন্তু আমি নাম জানি না, বুঝতে পারছেন। এটাকে হলি নামে অনেকেই বলছে। গাছটি একেবারে দারুণ গাছ, শুধু দেখানোর জন্য আপনাদেরকে এটা দেখালাম, নামটা জেনে নিই তারপরে কিন্তু বলবো। আমেরিকান স্থলপদ্ম, আমেরিকান স্থলপদ্মের এটা কিন্তু একেবারে ডিপ রানি কালার, বেশ ভালো দেখতে। যে জাটফোপা বা দত্তপ্রিয়া বলেছিলাম সেটা হচ্ছে এটা। এটার ম্যাজিক একটাই যে সারাটা বছর কিন্তু আপনি ফুল দেখতে পাবেন এবং ভালো একটা গাছ। যেমন এই গাছটা হচ্ছে আপনার ইউফরবিয়া মিলি, এটা কিন্তু কাঁটা হবে না, হ্যাঁ কাঁটা হবে না, এবং ফুলগুলো থোকে থোকে লাল থোকে থোকে ফুল, দারুণ দেখতে। কম বেশি অনেকগুলো গাছের নাম জানলাম এবং গাছের নামটি জানার পরে তাই সেগুলো আমরা না বুঝতে পারলে লিখে নেব এবং হোয়াটসঅ্যাপ করব। অবশ্যই গাছ নিতে গেলে ফুলের গাছ আপনি অনায়াসেই আমাকে বিশ তিরিশ রকম বলতে পারেন, আপনাকে তিরিশটি গাছ প্যাকেট করে দেবো এবং কম বাজেটের মধ্যেই আপনাদের হবে। আপনাদের দূরত্বটা অবশ্যই জানাবেন, কোন জায়গা থেকে আপনি বলছেন, সেই জন্য আপনি জানতে চাইলে আপনাকে কুরিয়ারের নাম্বারটা দেওয়া হবে, হোয়াটসঅ্যাপ করবেন, কুরিয়ারের নাম্বার চাইবেন, আমি কুরিয়ারের নাম্বারটা আপনাকে দেবো। ফোন নাম্বার তো জানেন, nine six zero nine four five six one nine four. আবারও বলছি nine six zero nine four five six one nine four, এটা আমার নাম্বার। অবশ্যই হোয়াটসঅ্যাপ যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু সাথে সাথে কল করবেন, নাহলে আমরা হোয়াটসঅ্যাপ কিন্তু চেক করা হচ্ছে না। কারণ দেখুন হোয়াটসঅ্যাপ যখন চেক করবো দেখবেন পনেরো দিন কুড়ি দিন হয়ে গেছে। সেই জন্য আপনি হোয়াটসঅ্যাপ করলে কিন্তু সাথে সাথে ফোন করবেন। বেশি ভালো করবেন যদি রাত্রে ফোন করেন, অনেকটা কথা বলা যাবে, আপনাকে ক্লিয়ার করে বুঝিয়ে দেওয়া যাবে। আপনার কুরিয়ারের ক টাকা খরচ হবে সেটা আপনি নিজেই কথা বলে নিতে পারবেন, কেজি কত করে পড়বে। দেখুন কুরিয়ারের পয়সা আপনি কুরিয়ারওয়ালাকে দেবেন, আমাকে নয়। গাছের যা দাম সেটা আপনি দেবেন। আমার দায়িত্ব আপনার গাছগুলোকে সুন্দর করে গুছিয়ে প্যাকেট করে কুরিয়ারের দরবারে পৌঁছে দেওয়া। পুরো দায়িত্বটা আমি নেব, কিন্তু টাকা পয়সার লেনদেনটা আপনারা নিজেরা নিজেরাই করবেন, ঠিক আছে। এটার নাম হচ্ছে ব্ল্যাকবেরি। অনেকে পছন্দ করেন, কিন্তু গাছে এত ভীষণ কাঁটা, সেই জন্য আবার অনেকে পছন্দও করেন না। করতে পারেন আপনি, ভালো লাগবে। যেমন এই গাছটা, এই গাছটা কি বলুন তো, এটা কি কুন্দ ফুলের গাছ? না, এটার নাম হচ্ছে স্টার জেসমিন। ভীষণ ভালো একটা গাছ, করতে পারেন। যেমন এটা কি বলুন তো, এটা হচ্ছে লুনা হিবিস্কাস, ডিপ রানি কালারের দারুণ সুন্দর একটি ফুল। তাহলে এই গাছটা কি বলুন তো, ম্যান্ডিভিলার পিঙ্ক। পাচ্ছেন কত বলুন তো, মাত্র ষাট টাকায়। তাহলে আমরা মোটামুটি বুঝে গেছি তো কোন ধরনের গাছ করব। তাহলে এরকম টগর ফুল গাছ চাচ্ছেন নাকি, ছোট চাচ্ছেন নাকি, পাচ্ছেন মাত্র দশ টাকায়। দামগুলো শুনে খারাপ লাগছে না তো? এরকমই দামে বিক্রি করি আমি। যেমন এই গাছটা আপনি করতে পারেন, এটা হচ্ছে আপনার কি বলে রাখিলতা। রাখিলতা মানে পেশিফ্লোরা লাল, খুব সুন্দর দেখতে। এইসব ফুল দেখলে গাছে ফুল ফোটা অবস্থায় থাকলে মনে হয় দারুণ গাছ, কিন্তু ছোট গাছ আপনাকে বানিয়ে নিতে হবে। ছোট গাছ যারা বানাতে পারে তারাই তো গাছ করতে পারে। বুড়ো বুড়ো গাছ নিয়ে যাবেন সেটা কি আর ভালো জিনিস হলো? ছোট ছোট গাছ নেবেন, আপনি বানিয়ে নেবেন। যেমন এই গাছটি কি বলুন তো, পুজো পার্বণের জন্য বিখ্যাত একটা ফুল, আনন্দমোহন জবা। দারুণ ফুল, দারুণ ফুল, প্রচুর ফুল। দেখুন শুধু দাম দিয়ে গাছ কিনলে হবে না, পুজোর জন্য এরকম ফুলই লাগবে। যেমন এটি রুদ্রাক্ষের গাছ, দারুণ একটি গাছ। তো রুদ্রাক্ষের এটি আরেকটি ভ্যারাইটি অবশ্যই করতে পারেন। যদি সারা বছর পুজো না করতে চান তাহলে এরকম একটা গাছ রোপণ করুন যার পুজো হবে না, কিন্তু ফুলগুলো অসাধারণ দেখতে হবে। কি বলুন তো, পেন্টাস ফ্লাওয়ার। তো পেন্টাস ফ্লাওয়ার আপনি সার্চ করে দেখুন, দেখ পেয়ে যাবেন পেন্টাস ফ্লাওয়ার, একদম থোককে থোক। এটা লাল, এর পিঙ্ক, অরেঞ্জ, অনেকগুলো কালার হয়। তো আমার কাছে বর্তমানে আপনি চার পাঁচ রকম পাবেন। যেমন গন্ধরাজ ফুলের এটি একদম বড় সাইজ, বড় সাইজ, একদম থাইল্যান্ডের গন্ধরাজ একটি সিঙ্গেল ভ্যারাইটি, এটা কিন্তু ডাবল নাম।
যেমন এই গাছটির নাম কিন্তু এই গাছটির নাম কিন্তু অনেকে উর্মিলা বলছে, অনেকে চালতা ফুল বলছে, ক্লিয়ার নাম জানি না, তবে ফুলটা অসাধারণ দেখতে, বড় একদম জবা ফুলের মতন, বড় এক চাকর একদম জবা ফুলের মতো, হোয়াইট কালার, ভেতরটা রেড। ফুলটা পিকচার সেন্ড করে দেবো, অবশ্যই হোয়াটসঅ্যাপ করলে আপনাদেরকে পিকচার সেন্ড করে দেবো। দারুণ দেখতে এই ফুলটি। তাহলে আমরা প্রতিটি গাছের সম্বন্ধে মোটামুটি জেনে গেছি, গাছের নামগুলো মোটামুটি জেনে গেছি। এবারে থাকছে কিন্তু গাছের পরিচর্যা সম্বন্ধে কিছুটা পরিচর্যা সম্বন্ধেও আপনারা জেনে নিন। কম সময়ের মধ্যে বলছি আর জেনে নিন, জানতে পারলেই গাছ করতে পারবেন, তা নইলে কখনোই নয়। দেখুন বলছি আমি বিজনেস করার জন্য আপনাকে বলছি, আপনি যদি গাছ বাঁচাতে পারেন তাহলে কিন্তু আমার গাছ বিক্রি হবে। দেখুন বলছি মানে আপনার লাভ, আমার লাভ, আমাদের সবারই লাভ। তো আপনি ভালো গাছ যদি না করতে পারেন আমার গাছ বিক্রি করাটা তো বেকার। দেখুন আপনি কুরিয়ারে গাছ নিয়ে গেলেন, তাতে যদি দুটো গাছ মারা যায় বা ভেঙে যায় সে গাছটা কিন্তু আপনি ফেরত পাবেন, চিন্তা করার দরকার নেই। এর আগে যারা গাছ নিয়েছি বহু দূর দূরান্ততে নিয়ে গেছেন, তাদের গাছের ক্ষেত্রে কিন্তু দেখা গেছে দু একটি গাছ ভেঙে গেছে, চিন্তা করার কিছু নেই, তারা পরবর্তী দিনে আবার গাছ নিতে তাদের কিন্তু গাছ ফেরত দেওয়া হয়েছে। দেখুন আপনি আমার বাড়ির কাছাকাছি হলে তো আপনি সদ্য সদ্য নিয়ে যেতে পারবেন, কিন্তু মনে রাখবেন এই ফ্রি আছে বলে আপনি ভেবে নিলেন যে আপনি ভুল করবেন, আমি কিন্তু সেটা মেনে নেব না। সেই জন্য আপনি কায়দাটি মোটেই করবেন না। আমি বহু মানুষকে গাছ দিয়েছি, তো গাছ দিয়েছি মানে তারা কিন্তু প্রসেস মাফিকই চলেন, আপনিও তাই চলবেন। তাহলে আপনার আপনারা কিন্তু সব সময় চিন্তা করবেন যে গাছ রোপণ করবেন, গাছ রোপণ করবেন এটা আপনারা চিন্তা করেন, চিন্তা করেননি যে যেখানে সেখানে রোপণ করা যাবে না। সেটাই যদি আপনি গাছ রোপণ করেন তাহলে আপনাকে ভালো করে মাটির ব্যবস্থাটা নিতে হবে, তাহলে শুকনো মাটির ব্যবস্থাটা নিতে হবে। কতটা খাদ্য দিতে চাইছেন সেটা পরবর্তী দিনে দেখা যাবে। মাসে যে তখন চারবার খাদ্য দিতে বলবো আপনি একবারও দিতে পারছেন না, সেটা আমি বহু বাড়ি পরীক্ষা করে দেখে নিয়েছি, বহু বাড়িতে গিয়ে গিয়ে দেখে নিয়েছি। সেই কবে খাদ্য দিয়েছিলেন আপনি ভুলে গেছেন, কিন্তু গাছ রোপণ রোপণ করার সময় অনেকে মনে করে প্রথমে খাদ্য দিয়ে রোপণ করলে বেশি বেশি গাছ হয়ে যাবে। এই সব ভুলভাল চিন্তাধারা মাথা থেকে উড়িয়ে দিন। প্রথমত গাছ রোপণ করুন প্লেনভাবে, গাছটিকে আপনার মাটির সঙ্গে বাঁচতে সুযোগ দিন, বেঁচে যাওয়ার পর আপনি খাদ্য দিন, সপ্তাহে দুবার করে দিন, মাসে আটবার খাদ্য দিন, তাহলে আপনি ভালো গাছ করতে পারবেন। ভালো গাছ হয়ে থাকলে তার জন্য সুপার ফসফেট এবং পটাশটা এক চামচ দুজনকে মিলিয়ে মাত্র এক চামচ দেবেন, সাইডে দেবেন। বারো মাসি ফুল গাছের পরিচর্যা ভীষণ কম, সেই জন্য চিন্তা করার কিছু নেই, শুধু চুজ করে নিতে হবে নেবেন কোথা থেকে মাটি। একটা কথায়, যেখানে উদ্ভিদ ফোটে, যে কোনো উদ্ভিদের জন্ম হয়, সেই মাটিটি আমার চাই। আপনি কোথা থেকে মাটি নিয়ে এলেন, কি বেলে মাটি নিয়ে এলেন, কি এঁটেল মাটি নিয়ে নিয়ে এলেন, এইসব বিচার্য জায়গায় নেই আমি। শুধু মাটি নেবেন যেখানে উদ্ভিদযুক্ত মাটি, মানে যেখানে আপনার আগাছা উদ্ভিদের জন্ম হয় সেরকম ধরনের মাটি।
তাহলে যখনই আপনি মাটি নিচ্ছেন সেটা কোন কোন জায়গা থেকে নিচ্ছেন খুঁজে পাচ্ছেন না তো কি কথার মানে, রাস্তার ধার, পুকুরের পাড়, এরকম অনেক জায়গা পাওয়া যায় যেখানে ঘাসপালা ফুটে রয়েছে। কোনো জায়গায় রবি ফসল হয়েছে, কারো বাগানের মাটি, এমন অনেক অনেক মাটি রয়েছে যে মাটিকে নিয়ে এসেই কিন্তু ভালো করে ধুলো করে গুঁড়িয়ে কিন্তু আপনি গাছ রোপণ করবেন না। সব সময় জানবেন ওই মাটিকে নিয়ে আসবেন, ভালো করে শুকনো করবেন, ওর সঙ্গে থার্টি পার্সেন্ট কেবলমাত্র বালি মাখবেন। যদি আপনি ভার্মি কম্পোস্ট দিতে চান দেবেন, কিন্তু ভার্মি কম্পোস্টটি দিলে একটি ব্যাপার আছে যে আপনাকে এক বছর পর আবার ভার্মি কম্পোস্ট টব থেকে খুলে আবার মাটিকে ছাড়িয়ে আবার নতুন করে বসাতে হবে। ধরুন আপনার দেরি থাকলে তাহলে আপনি বালি মাটি করে বসিয়ে দিন, নো প্রবলেম। সব সময়ের জন্য এই কয়েকটি জিনিস বিষয়টা জেনে রাখবেন, আর কিছু না। তো সব সময়ের জন্য আপনারা এই কটা জিনিস মনে রাখুন যে খাদ্য দিয়ে কখনোই গাছ রোপণ করবেন না। গাছ রোপণ করতে গেলে তার কতগুলি প্রসেস আছে সেগুলো আপনাকে মেনে চলতে হবে। মেনে চলতে পারলেই কিন্তু ভালো গাছ করতে পারবেন। তাহলে ভালো গাছ কি আর কোনটাই বা ভালো গাছ সেটা আমাদেরকে জানতে হবে। টবের নিচে নুড়ি দিচ্ছেন, টবটিকে ভালো করে ব্রাশ দিয়ে ঘষে দিচ্ছেন, টবের নিচে নুড়ি দিচ্ছেন, টবটিকে ভালো করে ব্রাশ ব্রাশ দিয়ে ঘষে দিচ্ছেন। যে মাটিটা আপনি নিয়েছিলেন সে মাটিটা ভালো করে শুকনো হয়েছে, তার সঙ্গে তিরিশ ভাগ বালি দিয়েছেন, বালি আর মাটিকে একসঙ্গে মেখেছেন, আপনি গুঁড়াচ্ছেন না। কি করছেন, একটু জলে ছিটে দিচ্ছেন, আধা ঘন্টা এক ঘন্টা পর আধা ঘন্টা এক ঘন্টা পর মাটিটিকে এলোমেলো করুন, প্লাস্টিকটি কেটে উদ্ধার করুন, প্লাস্টিকটি খুলে ফেলে দেবেন। দেওয়ার পরে গোড়ায় যতটুকু মাটি রয়েছে ঠিক এই পর্যন্ত রোপণ করুন, ভালো করে সাইডটা কম্প্যাক্ট করুন, একদম ছাওয়া রাখার চিন্তা করবেন না, গাছে শেকড় আছে তো আপনি ছাওয়ায় রাখবেন কেন, একদম পরিষ্কার ছাদের উপরে রেখে আসুন। রৌদ্র পাবে, জল পাবে, গুছিয়ে জল পাবে, যত ইচ্ছা দুদিন তিন দিন পাঁচ দিন ধরে বৃষ্টি হোক, রানিং বৃষ্টি হোক, এক মিনিট নাই বন্ধ হোক, তাহলেও কিন্তু আপনার গাছ ভালো হবে, চিন্তা করার কিছু নেই, একদম ফ্রেশ হবে, গাছ ভর্তি ফুল হবে। ফুল হওয়ার পরেই গাছ কাটিং করবেন, দেখবেন সব সময় আপনার গাছ সুন্দর থাকবে। কখন কখন কাটিং করবেন, অতি শীতে, অতি বর্ষায়, অতি গরমটাই শুধু নয়, এইটুকু জিনিস জেনে নিলেই কিন্তু আপনি গাছ করতে পারবেন। গাছ করতে গেলে অনেক কিছু লাগে না, গুড় চিনি মধু গঙ্গা জল কিচ্ছু লাগে না। গাছ করবেন প্লেনভাবে, বালি আর মাটি, মাটি আর বালি, এইটুকু ছোট মন্ত্রটা ভালো করে মাথায় ঢুকিয়ে নিন, দেখবেন আপনি গাছ ভালো করতে পারছেন। না করতে পারলে, না বুঝতে পারলে অবশ্যই ফোন করবেন। এভাবে করে দেখুন, খারাপ হলে তার দায়িত্বটা আমি নেব, চিন্তা করার কিছু নেই। দু একটি গাছ রোপণ করে দেখুন, বুঝতে পারবেন এর পূর্বে আপনি কি কতটা ভুল করেছিলেন। তাহলে মাটি নিয়েছেন, বালি নিয়েছেন, এইটুকু তো ব্যাপার, মাটি আর বালি। আরে আপনি গাছের গোড়ায় জল দেবেন আর কিন্তু কিন্তু এরকম কি চিন্তাধারা। গাছের গোড়ায় জল দেবেন, গুছিয়ে ফ্রেশভাবে জল দেবেন, জল শেষ হলে আবার আপনি জল দেবেন। ম্যাজিকটা তো এইখানে। একটা ছোটো টবে প্রথমত রোপণ করতে বলছি, আপনি যত ইচ্ছা জল দিন না, জল দিন, আপনার গাছ মারা যাবে না। এই জল দিলেন, টব শুকনো হয়ে গেছে, ম্যাজিক আছে, বুঝতে পারছেন? যখন আপনি বড় একটা দামড়া টবে দিয়ে দিচ্ছেন, সমুদ্রের মতো টবে দিয়ে দিচ্ছেন, এক গ্লাস জল দিলেও বেশি, দু গ্লাস জল দিলেও বেশি, সারাদিন বৃষ্টি হলেও বেশি, পরের দিন মরে যাবে গাছ আপনার, একদম পচে গিয়ে বেকার হয়ে যাবে।
তাহলে এইটাই ম্যাজিক যে ছোট টবের মধ্যে গাছ রোপণ করুন, যত ইচ্ছা জল দিন, যত ইচ্ছা বৃষ্টি হোক, আপনার সমস্যা নেই, গাছ বড় হবে, টব বড় হবে। বুঝে গেছেন? একদম ক্লিয়ার। গাছ বড় হবে, টব বড় হবে, চিন্তা করার কিছু নেই, এভাবেই করতে হয় গাছ। গাছ রোপণের ঠিক একুশ দিন পরে আপনি খাদ্য দেবেন, আপনার মতো করে দেবেন। অবশ্যই ছ রকম জৈব দেবেন, সাথে দু রকম নাইট্রোজেন দেবেন। আপনার পুরানো গাছ যদি বাড়িতে থেকে থাকে, বৃষ্টি হওয়ার পর একদিন করে মাঝে মাঝেই ফাঙ্গিসাইড ওষুধটা দেবেন, সাপ, ব্যাভিস্টিন, জ্যাকিস্টন, যা ইচ্ছা, লিটারে মাত্র এক গ্রাম করে দিয়ে একটু হালকা স্প্রে করে দেবেন। ধরুন আপনার গাছের পোকা লেগেছে, এ লেগেছে, সে লেগেছে, একটা কীটনাশক ওষুধ বাড়িতে রেখে দিন, সেটা সোনাটা, প্রফেক্ট সুপার, যা যা পান আর কি, আপনার ওখানে কী আছে জানি না, একটা যে কোনো কীটনাশক ওষুধ নিয়ে আসুন, লিটারে ওয়ান এম এল। সন্ধ্যের পর দিলে বেশি ভালো কাজ হবে, যদি আপনি চারটের পরে অন্তত দেন বিকেল টাইমে ভালো কাজ হবে। তাহলে এইটুকু তো ব্যাপার, এইটুকু জিনিস জেনে নিলে কিন্তু আপনি গাছ করতে পারবেন। আপনাকে কে বলে দিয়েছে গাছটিকে রোপণ করে ছদিন ঘরের ভিতরে রাখতে হবে? এই ভুলগুলো আপনারা করে ফেলেন, এইগুলো হচ্ছে সমস্যা। এটা বারো মাসি ফুলের গাছ, এটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে? সব গাছকে একসঙ্গে গুলিয়ে ফেললে হবে না, এটা বারো মাসি ফুলের গাছ, এভাবে করতে থাকবেন আর দারুণ সুন্দর গাছ করতে পারবেন। সবসময় গাছে ভর্তি ফুল হলো গাছকে ভালো করে কাটিং করুন, কাটিং করুন, দেখবেন গাছ আপনার ভর্তি ফুল হচ্ছে। কত ধরনের ফুল গাছ চাচ্ছেন অবশ্যই আমার সঙ্গে কথা বলে জেনে নিতে পারবেন কত ধরনের আপনি গাছ চাচ্ছেন। ইউটিউব চ্যানেলের সকল বন্ধুদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পুষ্পশ্রী নার্সারি কোলাঘাট, আমি কমল। আজকে এই পর্যন্তই বন্ধুরা, আসছি আগামীকাল। নমস্কার, ধন্যবাদ।